স্বাধীনতার মাস এটা, আগস্ট মাস। খুব গর্ব করে বলি আমরা স্বাধীন, কিন্তু সত্যি কি আমরা স্বাধীন বলো তো? একবার চিন্তা করো তো, স্বাধীনতার নামে আমরা স্বেচ্ছাচারী হয়ে উঠিনি কি? সোশ্যাল মিডিয়া খুললেই দেখো বিভিন্ন চ্যানেলগুলো, সত্যি লজ্জা লাগে। এন্টারটেনমেন্ট করার জন্য মানুষ কোথায় চলে যাচ্ছে। পয়সা ইনকামের জন্য মানুষ শরীরকে হাতিয়ার করেছে, আর এই শরীর একদিন বিপ্লবীরা বিলিয়ে দিয়েছে, আত্মবলিদান করেছে দেশের জন্য, দশের জন্য। আর আমরা সেই শরীরকে বিলিয়ে দিচ্ছি পয়সা ইনকামের জন্য। কতটা পার্থক্য! সেই যুগে যখন আমরা বলি আধুনিকতার ছোঁয়া লাগেনি, সেই যুগ আর এই যুগ যখন আধুনিকতার ছোঁয়া লেগে গেছে, কোনটা আধুনিক, এখন না তখন? আমার তো মনে হয় তখনই ছিল আধুনিক মানসিকতা, আর এখন আমরা অনেক পিছিয়ে পড়ছি। কি করে জানো? আমরা যুব সমাজকে পিছিয়ে দিচ্ছি। এত কুরুচিকর ভিডিও আমরা ডাউনলোড করছি, সেগুলো দেখতে দেখতেই সারা রাত কাটিয়ে দিচ্ছে যুব সমাজ, ছোট ছোট বাচ্চারা। তাদের সুস্থ চিন্তাভাবনা মাথা থেকে আউট হয়ে যাচ্ছে। কি চিন্তা করবে তারা, কি ভাবনা করবে তারা? তাদের কি ভাবতে দেওয়ার মানসিকতা তৈরি করতে দিচ্ছি আমরা বড়রা? কেড়ে নিচ্ছি তাদের সুস্থ চিন্তা ভাবনাকে, আমরা কেড়ে নিচ্ছি, বেঁধে দিচ্ছি তাদের মন মানসিকতাকে ক্লেচ্ছা, কেলেঙ্কারি এইসবেতে। সত্যি কি আমরা স্বাধীন বলো তো? তোমরা কমেন্টে জানিও। স্বাধীনতাকে আমরা উৎসবে পরিণত করে দিয়েছি, আর কিছু নয়। অন্য আরও অনেক উৎসবের মতো এটাও একটা উৎসব। ভালো জামা কাপড় পরো আর ঘুরতে বেরিয়ে যাও, আর ভালো মন্দ খাও দাও, তাহলেই স্বাধীনতা উদযাপন হয়ে যাবে, আর কিচ্ছু না। মতামত জানিও অবশ্যই। আজকের মতো টাটা।